জোছনা মাধুরী মাখা বসন্ত সে চলেই গেল, আকাশ জুড়ে মেঘ জমে তাই কাল বৈশাখী নীড়ে এলো। মেঘের ডমরু বাজলে কি হায়, কেউ ঘরে বসে থাকবে কি আর অনন্তকাল। আকাশ ভরা মেঘ সরায়ে, ফুল বাগিচা ফুলের মেলা দেয় ছড়িয়ে। বিনি সুতোয় গাঁথব মালা, বন্ধু যতই হোক না কালা। সুদূর পানে চেয়ে দেখি, মেঘের গায়ে রোদের রশ্মি। একাল সেকাল যাক না বৃথায়, অপার অসীম আকাশ জুড়ে পূর্ণিমা চাঁদ উঠবে জেগে। দিয়ে গেছে কাল সে কথা। নদীটা তার রূপ হারায়ে, এখন ভীষণ কাঙাল রূপে। জল দেবতা বেকার বেশে রইল চেয়ে আকাশ পানে। তাই কোলাহল গেয়ে গেল দিশেহারা সকল তারা।